কড়া পাহারা, সক্রিয় রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা আর সর্বোচ্চ সতর্কতার মধ্যেই ভেঙে পড়ল ভেনেজুয়েলার ক্ষমতার বলয়। সব প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থাকে পাশ কাটিয়ে ঘটে গেল এক অপ্রত্যাশিত ইতিহাস। দেশটির ক্ষমতাশীল প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে নিজ দেশ থেকে তুলে নিয়ে গেল যুক্তরাষ্ট্র। কয়েক ঘন্টার এই গোপন ও দ্রুত অভিযানে ল্যাটিন আমেরিকার রাজনীতিতে নতুন করে ছড়িয়ে পড়েছে অস্থিরতা। মাদুরো গ্রেপ্তারের বিষয়টি শনিবার নিশ্চিত করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষায় এটি ছিল পরিকল্পিত ও সফল সামরিক অভিযান। তবে এই ঘটনার পর বিশ্বজুড়ে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে তা শুধু ভেনেজুয়েলাকে ঘিরে নয়, বরং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়েই বড় প্রশ্ন তুলে দিয়েছে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
তবে কি ট্রাম্প আবার যুক্তরাষ্ট্রকে সেই পুরনো শক্তিকেন্দ্রিক পথে ফিরিয়ে আনছেন? ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, যুক্তরাষ্ট্র খুব কম ক্ষেত্রেই কোনো ক্ষমতাশীল রাষ্ট্রপ্রধানকে সরাসরি আটক করেছে। তবে যেসব ঘটনা ঘটেছে সেগুলো প্রতি বছরই বিশ্ব রাজনীতিতে গভীর ছাপ ফেলেছে। নিকোলাস মাদুরোর নাম এখন যুক্ত হলো সেই তালিকায়, যেখানে আগে থেকেই আছেন পানামার সাবেক শাসক ম্যানুয়েল নোরিয়েগা ও ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। ১৯৮৯ সালে পানামায় সামরিক অভিযান চালিয়ে যুক্তরাষ্ট্র ম্যানুয়েল নোরিয়েগাকে ক্ষমতাচ্যুত করে এবং পরে তাকে যুক্তরাষ্ট্রে নিয়ে বিচার করা হয়। অন্যদিকে ২০০৩ সালে ইরাকে আগ্রাসনের ৯ মাস পর গ্রেপ্তার হন সাদ্দাম হোসেন, যাকে পরে ২০০৬ সালে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এ ঘটনাগুলো আজও যুক্তরাষ্ট্রের শাসন পরিবর্তন নীতির প্রতীক হিসেবে আলোচিত। এই তালিকায় রয়েছে হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট হুয়ান অরল্যান্ডো হার্নান্ডেজের নামও। ২০২২ সালে ক্ষমতা ছাড়ার কয়েকদিনের মধ্যেই তাকে যুক্তরাষ্ট্রের আদেশে গ্রেপ্তার করা হয় এবং পরে মাদক পাচার ও দুর্নীতির অভিযোগে যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণ করা হয়। মার্কিন আদালতে দোষী সাব্যস্ত হয়ে তিনি দীর্ঘ কারাদণ্ড পান। তবে নাটকীয়ভাবে ২০২৫ সালের ডিসেম্বরে ডোনাল্ড ট্রাম্প তাকে ক্ষমা করে দিলে বিষয়টি নতুন করে বিতর্কের জন্ম দেয়। মাদুরোর গ্রেপ্তারকে অনেক বিশ্লেষক এই ধারাবাহিকতারই অংশ হিসেবে দেখছেন। সমর্থকদের দাবি, এটি অপরাধ ও দুর্নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থানের প্রমাণ। তবে সমালোচকদের মতে, এটি একটি সার্বভৌম রাষ্ট্রের ওপর সরাসরি সামরিক হস্তক্ষেপের শামিল। তবে নাটকীয় এই অভিযানের পর এখন মূল প্রশ্ন একটাই, ট্রাম্প প্রশাসন কি আবার শক্তি প্রদর্শনের মাধ্যমে বিশ্ব রাজনীতিকে নিজের মতো করে সাজাতে চাইছেন, নাকি এটি কেবল একটি ব্যতিক্রমী ঘটনা? সেই উত্তরের দিকেই এখন তাকিয়ে আছে পুরো বিশ্ব। ফাতেমা ফাতেহজান, Jugantor news.